মানুষ কতটা অসহায়, আল্লাহ কার জীবনকে কি বানাইছে কেউ বলতে পারেন না। দেখছেন কেমন একটা জায়গা শুয়ে আছে একজন মানুষ, হাতটা নেড়ে চেড়ে সে কি নির্দেশ করছে, সে কি বুঝাচ্ছে কেউ আমরা জানি না, কিন্তু সৃষ্টিকর্তা ঠিকই বুঝিয়েছেন। সৃষ্টিকর্তা কার ভাগ্যে কি রেখেছেন আমরা কেউ জানি না। আমরা আজকে অহংকার করি, আমরা আজকে টাকা নিয়ে অহংকার করি, ব্রেন নিয়ে অহংকার করি, বুদ্ধি নিয়ে অহংকার করি, চেহারা নিয়ে অহংকার করি, স্বাস্থ্য নিয়ে অহংকার করি, কিন্তু এই চেহারা, স্বাস্থ্য, টাকা, অর্থ করি কিছুই না। দেখছেন সেও একজন মানুষ, কিন্তু কি মানসিক ভারসাম্যহীন মানুষ, তাকে পাগল বলে। রাস্তার ধারে কিভাবে শুয়ে আছে, কিভাবে হাত নাড়ে নাড়ে সৃষ্টিকর্তার কাছে কি বলছে সেই জানে আর সৃষ্টিকর্তাই জানে, কিন্তু আমরা কিছুই জানি না। কিন্তু মানুষ কতটা অসহায় হলে এরকমভাবে জীবনযাপন করতে পারে বা কোথায় শুয়ে থাকতে পারে, আল্লাহ মাহমুদ সেই জানে বা কী হবে। দেখছেন কোথায় শুয়ে আছে, কি করতেছে। আর আমরা সামান্য কটা টাকার মালিক হলেই, একটা গাড়ির মালিক হলেই, একটা বাড়ির মালিক হলেই মানুষকে মানুষ মনে করি না। আল্লাহ তাআলা কি না করতে পারে। আল্লাহ তাআলার প্রতি যাদের বিশ্বাস আছে, আল্লাহকে যারা বিশ্বাস করেন, ধন সম্পদ নিয়ে তারা অহংকার করে না, টাকা নিয়ে অহংকার করে না, বাড়ি নিয়ে অহংকার করে না, বুদ্ধি নিয়ে অহংকার করে না। তার কারণ এক মুহূর্তেই আল্লাহ তাআলা সব কিছুকে ধূলিসাৎ করে দিতে পারে, শেষ করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আমরা অহংকার না করি, আমরা সবাই সবাইকে ভালোবাসি এবং সবাই সবার সাথে সুন্দর করে চলার চেষ্টা করি। অহংকার করে লাভ নাই রে ভাই, এই দুনিয়া কিছুই না। আজ মরলে কাল দুই দিন, আপনি যা করে থুয়ে যাবেন কিছুই আপনার সঙ্গে যাবে না, সবই পড়ে থাকবে, কিছুই নিতে পারবেন না। আপনার পরবর্তী জেনারেশন আপনার কবর কাছে যায় মুনাজাত করে দোয়াও আপনার জন্য নাও করতে পারে। তাই অহংকার করবেন না, নিজের জীবনকে সুন্দরভাবে চলুন, সৎ পথে চলুন, নামাজ পড়ুন এবং সবাই সবাইকে ভালোবাসুন, সবাই সবার জন্য কাজ করুন এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখুন। আল্লাহ তাআলা যেন সবাই আমাদের সুস্থ রাখে, আমরা আমাদের ভাগ্য যেন আল্লাহ তাআলা এরকমভাবে না করে, আমাদের ভাগ্য যাতে এরকম জায়গায় আল্লাহ তাআলা নিয়ে না যায়।